এসএসসি রেজাল্ট প্রকাশের তারিখ ঠিক কবে চূড়ান্ত ঘোষণা করা হবে এই বিষয়টা নিয়ে আমাদেরকে অনেকেই প্রশ্ন করছিলাম। তাদেরকে আমরা একদম সঠিক অ্যান্সারটা দিয়ে দিচ্ছি যে তোমাদের রেজাল্ট প্রকাশের তারিখটা তোমরা কবে একদম সঠিক তারিখটা জানতে পারবা, কারণ তোমরা জানো এই তারিখের একটা বড় ধরনের প্রসেসিংয়ের মধ্যে দিয়েই যাবে। ইতিমধ্যে সকল শিক্ষা বোর্ড তোমাদের পরীক্ষার ফলাফল তৈরি করে সেগুলো শিক্ষা মন্ত্রণালয়ের কাছে ধীরে ধীরে জমা দিচ্ছে। সকল শিক্ষা বোর্ড বলতে এখানে সাধারণ নয়টা বোর্ড এবং এক আরও দুইটা বোর্ড হচ্ছে মাদ্রাসা কারিগরি। খুব সহজে দ্রুত এসএসসির রেজাল্ট যদি তুমি দেখতে চাও তাহলে প্লে স্টোরে গিয়ে এসএসসির রেজাল্ট লিখে সার্চ করে ফার্স্ট যে অ্যাপস পাবা সেটা ইনস্টল করে নাও এবং এখানে তুমি রেজাল্টের পিডিএফ বানাতে পারবা, পিডিএফ বানিয়ে সেটা সেভ করতে পারবা। বোর্ড ভিত্তিক আলাদা আলাদা রেজাল্ট তুমি কিন্তু এখানে দেখতে পারবা। তাছাড়া এস এম এস এর ফরম্যাট পুরো বানানো আছে, তোমরা শুধু সিলেক্ট করবা এবং সেন্ড করবা। এক অ্যাপসের মধ্যে সব পেয়ে যাবা। অ্যাপসের লিঙ্ক ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হলো, সেখান থেকে ডাউনলোড করতে পারবা। এবং এখানে একটু বলে রাখি, কারিগরি বোর্ডের মধ্যে অনেক ঝামেলা হচ্ছে, এখানে চেয়ারম্যানদের নিয়ে দুদকে অনেক কিছু হচ্ছে, সার্টিফিকেট জালিয়াতি নিয়ে অনেক কাহিনী হচ্ছে, কিন্তু এর কারণে তোমাদের রেজাল্টে কোনো প্রভাব পড়বে না। রেজাল্ট প্রকাশ টাইম টু টাইমই হবে এবং সব শিক্ষা বোর্ড পরীক্ষার ফলাফল শিক্ষা মন্ত্রণালয়ের কাছে জমা দিবে। শিক্ষা মন্ত্রণালয়ের কাছে যখনই জমা পড়বে তখনই মূলত ফলাফল প্রকাশ করার মূল কার্যক্রম শুরু করবে, তার আগে কোনো কিছু করতে পারবে না। কারণ এখানে যদি ফলাফল কোনো বোর্ড কোনো কারণে দেরিতে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে দেয়, মূলত এটা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে দেয় না, একটা কমিটি গঠন করা হয়েছে যার নাম আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড বা সমন্বয় কমিটি, তাদের কাছে সবাই জমা দেবে। তারপর সেখান থেকে মূলত প্রধানমন্ত্রী বরাবর তিনটা তারিখ যাবে। তিনটা তারিখের কি কি তারিখ সেটা কিন্তু আমরা তোমাদের অনেক আগেই বলেছিলাম, সেটা সাত তারিখও না বারো তারিখও না, সেটা হচ্ছে শুধুমাত্র নয় দশ এগারো এই তিনটা তারিখের কথাই গণমাধ্যমে শিক্ষা মন্ত্রণালয় এবং আন্তঃশিক্ষা বোর্ডের যারা কমিটিতে থাকবে তারা বলেছে। সেইখান থেকে যে কোনো তিনটা তারিখের মধ্যে একটা তারিখ চূড়ান্ত হবে। কিন্তু সমস্যা যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে বর্তমানে প্রধানমন্ত্রী থাইল্যান্ড সফরে গেছেন এবং তিনি থাইল্যান্ড সফরে যাওয়ার কারণে মূলত এই তারিখটা যে চূড়ান্তভাবে ঘোষণা করবে সেটা কিন্তু পিছিয়ে যাচ্ছে, কারণ প্রধানমন্ত্রীর অনুমতি ব্যতীত বা তার সম্মতি ব্যতীত ব্যাপারগুলো কিন্তু করবে না। অবশ্যই এখানে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে সব কিছু করা হয়, তবে আমরা যতটুকু জানি যে প্রতি বছর প্রধানমন্ত্রী যেহেতু এটার ব্যাপারে থাকেন বা তিনি উপস্থিত থাকেন, তো সেই জায়গায় অবশ্যই প্রধানমন্ত্রীর অনুমতি দরকার হবে যে তিনি কবে ফ্রি বা তার ইচ্ছা অনিচ্ছা বিষয়গুলোর উপর নির্ধারণ করে তোমাদের এটা, বা তিনি যদি নির্দেশনা দিয়ে দেন যে না তোমরা প্রকাশ করো বা তোমরা বলে দেয় আমি ওই তারিখে ফ্রি আছি, তখন ব্যাপারটা আলাদা। কিন্তু সম্ভব তিনি প্রধানমন্ত্রী দেশে আসার পরে অর্থাৎ এই মাসের শেষের দিকে অলমোস্ট হয়তো বা এক দুই তারিখের দিকে জানা যাবে যে ফলাফলটা ঠিক কবে প্রকাশ করা হবে। তবে এখানে আরও একটা কথা আমি বলে রাখি, ফলাফল প্রকাশ সম্ভাব্য ডেট আমরা যতটুকু ধারণা করতে পারছি হয় নয় তারিখে হবে নয়তো এগারো তারিখে হবে, কারণ নয় তারিখ হচ্ছে বৃহস্পতিবার, এগারো তারিখ হচ্ছে তোমাদের এখানে শনিবার, শুক্রবার অর্থাৎ দশ তারিখে ফলাফল প্রকাশ করার সম্ভাবনা অনেক কম, কারণ শুক্রবার অফিস সব কিছু বন্ধ থাকে। তোমরা জানো যে এখানে ফলাফল প্রকাশ করার দিন অনেক কার্যক্রম হবে, যেখানে সকল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ফলাফল প্রকাশের দিন উপস্থিত থাকবেন, তারপরে প্রধানমন্ত্রীর কাছে তাদের ফলাফলের এক একটা কপি জমা দিবেন। ধরো না তুমি রাজশাহী বোর্ডের রাজশাহী বোর্ডের চেয়ারম্যান, বরিশাল বোর্ডের চেয়ারম্যান, কারিগরি বোর্ড, মাদ্রাসা বোর্ড, ঢাকা বোর্ড, সব বোর্ডের চেয়ারম্যান প্রধানমন্ত্রীর কাছে ফলাফলের সারাংশ জমা দিবেন। তারপর আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী অনলাইনে ফলাফল ঘোষণা করবে। অর্থাৎ এর একটা বড় ধরনের কার্যক্রম রয়েছে ওই দিন। তো এই কারণে বলা যায় যে ফলাফল প্রকাশ করার শেষে আবার প্রধানমন্ত্রী বক্তৃতাও দিবেন। তো এই জায়গায় তারপরে তোমরা ফলাফল দেখতে পারবা। তো এই জায়গায় অনেক বড় একটা আনুষ্ঠানিকতা যেহেতু হচ্ছে, তো একদম যে মুখের উপরে যা ইচ্ছা তাই ফলাফল প্রকাশ করবে তা কিন্তু হবে না। তবে একটা কথা আমি একটু বলি তোমাদেরকে, যেহেতু এবছর কিন্তু নতুন শিক্ষামন্ত্রী, তো প্রতি বছর যখন দীপুমণি শিক্ষামন্ত্রী ছিল তিনি কিন্তু তোমাদের পরীক্ষার প্রথম দিন তিনি কেন্দ্র ভিজিট করতে যাইতেন, কোনো সময় তেজগাঁও, কোনো সময় ঢাকা কলেজ, কোনো সময় ঢাকা সিটি কলেজে যাইতেন। কিন্তু এবছরে কিন্তু শিক্ষামন্ত্রী কোথাও যান নাই। তার একটু নিয়মকানুনের মধ্যে কিন্তু পরিবর্তন আমরা লক্ষ্য পরিলক্ষিত রয়েছে। তো এই জায়গায় এমন হইতে পারে যে এবছর রেজাল্ট নিয়ে তার হয়তো বিকল্প কোনো পরিকল্পনা থাকতে পারে। সেক্ষেত্রে এমন না যে সবসময় স্বাভাবিক হবে, এমন না, কিন্তু মূল বিষয়টা হচ্ছে আসলে তোমাদের রেজাল্ট, তোমাদের রেজাল্ট তোমরা পাচ্ছ কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা, এটা ইম্পর্টেন্ট। তবে একটা কথা সবসময়ের জন্যই বলবো যে দেশের যে শিক্ষা ব্যবস্থা বা যা হচ্ছে, যা আমরা দেখতে পাচ্ছি, এই যে কারিগরি বোর্ডে দেখলাম যে লাখ লাখ টাকা খরচ করে সবাই সার্টিফিকেট কিনে নিচ্ছে, প্রায় কয়েক হাজার কোটি টাকা সার্টিফিকেটের একটা বিশাল বাণিজ্য আমরা দেখতে পাইলাম, এই আমরা কয়েকদিন ধরে অনলাইনে দেখছিলাম। সো আসলে এখন আর কোনো কিছুর প্রতি অত ভরসা আমরা করতে পারছি না। তারপরে দেখা যাক শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ডগুলো নিরপেক্ষতা কতটুকু রাখতে পারে এবং তোমাদের ফলাফল যেন সঠিকভাবে প্রকাশ করে। গত বছরে কিন্তু ময়মনসিংহ বোর্ড সহ কয়েকটা বোর্ডে ফলাফলের মধ্যে অনেক গরমিল হয়েছিল, সফটওয়্যারের ত্রুটির কারণে ফলাফলের মধ্যে ঝামেলা হয়েছিল। আশা করি এবছর যেন সেরকম কোনো কিছু না হয়। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থাকবা, এই বিষয় নিয়ে টেনশন করো না। আল্লাহ হাফেজ।